নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অনেকে আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিনই আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বরাকভ্যালির যারা আসুন আপনারা লাগে অত্যন্ত সুখবর, সুখবর, সুখবর। কারণ এই সুখবরটা হলো আপনারা যে সময় আপনারা কমেন্টগুলা করুন, আপনারা কমেন্টগুলা সবসময় আমরা ফলো করি। আপনারা যারা বলছিলা 10 পাশে কিছু কাজ থাকলে জানাইতাম এবং সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে এবং এই এখানে শুধু খালি সিকিউরিটি গার্ড না, সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার, তাছাড়া security Incharge, যেখানে আপনারা অল্প পড়াশোনা কাজ করার সুযোগ আছে। এবং এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তো আমার ভাই বোন আপনারা যারা আছেন আপনারা লাগে একদম অত্যন্ত সুখবর। আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবা, ভিডিও স্কিপ করলে পরে আপনারা কিছুই বুঝতে পারতেন না। আগে ভিডিওটা দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই প্রসেসটা এবং ইন্টারভিউ ডেটটা আপনারা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ডিটেলসে হয়ে দেবো। এবং যারা Barak Valley আসুন আপনারা সবাই পারবা এই কাজটা অ্যাপ্লাই করতে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। এখানে আপনারা সর্বপ্রথম যেটা পোস্ট দেখতে পাবেন আপনারা আর্জেন্টলি রিকোয়ার্ড। এখানে প্রথম যেটা পোস্ট হলো আপনাদের সিকিউরিটি ফিল্ড অফিসার। এই সিকিউরিটি ফিল্ড অফিসারে যেটা পোস্ট আছে, এখানে কোয়ালিফিকেশন যেটা হলো আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস থাকে, আপনারা হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই সিকিউরিটি ফিল্ড অফিসারের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যারা আপনারা 2 বছর অভিজ্ঞতা আছে, আপনারা ফিল্ডে যদি 2 বছর যদি অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা থাকবো 12,000 থেকে শুরু করে 18,000 অবধি স্যালারি আছে। এবং সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা security Incharge. Security Incharge যেটা পোস্ট, এখানে কোয়ালিফিকেশন যেটা হলো আপনারা হায়ার সেকেন্ডারি পাস। আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস থাকে আপনারা এই security Incharge পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা থাকবো 11,000 থেকে শুরু করে 13,000 অবধি। এবং এইগুলা প্রত্যেকটা কাজ কিন্তু আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো আপনারা যদি এই ইনচার্জ, security Incharge ফিল্ডে যদি আপনাদের যদি 1 বছর অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। একদম লাস্ট যেটা পোস্ট হলো আপনারা সিকিউরিটি গার্ড। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনারা এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা হলো মাত্র 10 পাস। আপনারা এই 10 পাস থাকলে আপনারা এই সিকিউরিটি গার্ডের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পড়াশোনা মাত্র 10 পাস। স্যালারি যেটা থাকবে আপনাদের 9,000 থেকে শুরু করিয়া 12,000 অবধি স্যালারি আছে। আপনারা কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করে। এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার্সরা লাগে সুখবর। এবং যারা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা। এখানে নিচে দেখতে both male and female can apply, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এবং ইন্টারভিউ ডেটটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা আপনারা এখানে দেখবা। ইন্টারভিউ ডেটটা হলো আগামী 17 তারিখ এবং 18 তারিখ, এই দুইটা ডেটে আপনারা ইন্টারভিউ হবো। এবং ইন্টারভিউ অ্যাড্রেসটা আপনারা কইয়া দিলাম, আপনারা বালাটিকে একটা নোট করে লাইন। এখানে দেখতে দা SNK housekeeping and security service, third floor, Chandrani builders. তো এই অ্যাড্রেসে আপনারা এখানে আগামী 17 তারিখ এবং 18 তারিখ আপনারা এখানে আপনারা গিয়ে ইন্টারভিউ দিবা। আপনারা যদি অ্যাড্রেস পাইতে যদি কোনো ধরনের অসুবিধা হয়, আমাদের যেটা local job update Facebook page আছে, এখানে মেসেজ করবো, আপনারা ফোন নম্বরটা আমরা দিয়া দিমু। তো আপনারা লাগি সুখবর, Barak Valley যারা আছেন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং যদি আপনারা এই অ্যাড্রেসটা পাইতে অসুবিধা হয়, আপনারা মেসেজ করুন local job update Facebook পেজে, আপনারা নম্বরটা দিয়ে দিব। আপনারা দেখতে পারেন এখানে housekeeping and security service, third floor, Chandrani builders থেকে। তো হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। কেন্দ্রীয় বিদ্যালয় যেটা মাসিমপুর আছে, এই মাসিমপুর থেকে আপনারা জব ভ্যাকেন্সি ইন্টারভিউ যেটা আপনারা দেখতে পারেন, walk in interview part time চুক্তিভিত্তিক ভিত্তিতে নিম্নলিখিত শিক্ষকরা প্রয়োজন। এখানে আপনারা পার্ট টাইম হিসেবে আপনারা কন্ট্রাকচুয়াল হিসেবে কাজ করতে পারেন। কেন্দ্রীয় বিদ্যালয় মাসিমপুর 2025, এক বছর আপনারা এখানে চুক্তি থাকবো 25 টু 26 শিক্ষাবর্ষের জন্য শুধুমাত্র পার্ট টাইম চুক্তিভিত্তিক বিভিন্ন পদে নিয়োগের জন্য প্রার্থীদের একটি রিজার্ভ প্যানেল প্রস্তুত করার উদ্দেশ্য নিচে উল্লেখিত তারিখগুলিতে ওয়ার্ক ইন ইন্টারভিউ পরিচালনা করবে। তো আপনারা এখানে ওয়ার্ক ইন ইন্টারভিউ এখানে তারিখ এবং আপনারা এখানে সময় দেওয়া আছে, এই সময় গিয়ে আপনারা এখানে উপস্থিত হইতে লাগবো। তারিখ যেটা আপনারা দেখতে পারেন 19 তারিখ, যেটা আপনারা রিপোর্টিং ও রেজিস্ট্রেশন সময়, যেটা আপনারা রিপোর্টিং টাইম দেবো সকাল 9টা থেকে 10টা, এই টাইমের ভিতরে আপনারা এখানে যাবা ইন্টারভিউর জন্য। পোস্ট যেটা আপনারা দেখতে পারেন পিজিটি সাবজেক্টের জন্য ইংরেজি, হিন্দি, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, তাছাড়া হলো গাণিতক, বাণিজ্য, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, রাজনীতিক বিজ্ঞান এবং কম্পিউটার বিজ্ঞান, এইগুলা সাবজেক্টের জন্য পিজিটি টিচারের জন্য আপনারা 19 তারিখ ইন্টারভিউ। আপনারা যারা কমেন্ট করছিল যে টিচারের পোস্টে কিছু কাজ থাকলে জানাতাম, তো আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। 19 তারিখ সকাল 9টা থেকে 10টায় যেটা টিজিটি যেটা সাবজেক্ট দেওয়া আছে আপনারা ইংরেজি, হিন্দি, তাছাড়া হলো গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এবং সংস্কৃতি। এবং আগামী 20 তারিখ যেটা ইন্টারভিউ যেটা হইব সকাল 9টা থেকে 10টার ভিতরে হইল প্রাথমিক শিক্ষক হলো কম্পিউটার প্রশিক্ষক, ক্রীড়া কোচ, যোগ প্রশিক্ষক, শিল্পশিক্ষা, নার্স, পরামর্শদাতা, বিশেষ শিক্ষিকা এবং বাংলা ভাষা শিক্ষক, সঙ্গীত ও নৃত্য শিক্ষক। তো আগামী 20 তারিখ এইগুলা সাবজেক্টের জন্য এখানে ইন্টারভিউ হইব। প্রার্থীদের জন্য অবশ্যই কেবিএস হেডকোয়ার্টারের নিয়োগ বিধি অনুযায়ী প্রয়োজনীয়তা যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা মানদণ্ড শিথিলতা কেবিএস হেডকোয়ার্টারের পত্র নং এখানে তারিখের চিঠি অনুসারে প্রদান করা যেতে পারে। প্যানেল প্রার্থীদের সাক্ষাৎকার প্রদর্শিত কর্মক্ষমতার ভিত্তিতে প্রার্থী তালিকা প্রস্তুত করবে। প্রার্থীদের তাদের মূল যেগুলো আপনার ডকুমেন্ট আছে এগুলো নিয়ে আইতে লাগবে, যা তাদের যোগ্যতা কী কী ডকুমেন্ট আপনারা দেখতে পারেন, তাদের যোগ্যতা অভিজ্ঞতা তাকে সমর্থন করে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য কোনো টিএ প্রদান করা হবে না। তো আপনার এখানে কোনো টিএ দেওয়া হইবে না এই কাজের জন্য। 65 বছরের মধ্যে আপনারা যারা এখানে দেখতে পারেন 65 ইয়ার্সে যারা আপনারা রিটায়ার পার্সন আছেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। 65 বছরের মধ্যে অবসরপ্রাপ্ত ব্যক্তিরা যাদের প্রয়োজনীয়তা যোগ্যতা রয়েছে তারা সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। বায়োডাটা আপনারা কী কী দেখতে পারেন, বায়োডাটা ফর্মটি বিদ্যালয়ের ওয়েবসাইটে পাইবা। তো আপনারা এখানে ওয়েবসাইটের মধ্যে ওনারা ওয়েবসাইটে গিয়ে আপনারা যেটা বায়োডাটা আপনারা ফর্ম আছে এটা আপনারা পাইবা। এখানে গিয়ে ডাউনলোড করে আপনারা এখানে ফর্মটা ফিল আপ করে দিবা, ডাউনলোড করা যেতে পারে। এবং পূর্ণাঙ্গভাবে পূর্ণ বায়োডাটা এবং যোগ্যতা অভিজ্ঞতার প্রমাণপত্র কপি সহ সাক্ষাৎকারের তারিখে সকাল 9টায় বিদ্যালয় অফিসে জমা দিতে হবে। তো আপনারা এখানে সকাল 9টার সময় গিয়ে এখানে অফিসে গিয়ে বায়োডাটা জমা দিতে লাগবো। যোগ্যতা সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য বিদ্যালয় এবং ওয়েবসাইটে বিদ্যালয়ের নোটিশ বোর্ডে বিদ্যালয় অফিসে দেখুন। তো আপনারা গিয়ে এখানে অফিস বোর্ডেও দেখতে পারবা। আপনারা যারা কোনো ধরনের অসুবিধা হয় আপনারা বিদ্যালয় অফিসে ওইখানে নোটিশ বোর্ড টাঙ্গানো আছে, এখানেও গিয়ে আপনারা এই যে ডিটেলসগুলো আছে আপনারা এখানে দেখতে পারবা। এবং ইন্টারভিউ ডেট দেওয়া আছে আগামী 19 তারিখ 20 তারিখ, এই দুইটা ডেটে আপনারা ইন্টারভিউ হইব। আপনারা টাইম মতো গিয়ে পৌঁছিয়া ভালোভাবে ইন্টারভিউ দিন। বেস্ট অফ লাক আপনারা। কোম্পানিটা হলো আপনারা দেখতে স্টিল অ্যান্ড সিমেন্ট ডিলিংয়ের সিচুয়েশন ভেকেন্ট। আপনার এখানে অনেকগুলো পোস্ট আছে, সম্পূর্ণ করে দেবো। সর্বপ্রথম যেটা পোস্ট হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট, যেটা আপনারা সেলস, এবং সেকেন্ড যেটা হলো অ্যাকাউন্ট্যান্ট। আপনারা যারা অ্যাকাউন্ট্যান্টের লাগে কমেন্ট করছিলে অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনারা লাগে এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে। অভিজ্ঞতা যেটা আপনারা 2 থেকে যদি 3 বছর যদি অভিজ্ঞতা থাকে আপনার অ্যাকাউন্টেন্টে, আপনারা এই অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 3 নম্বর যেটা পোস্ট হলো আপনারা সেলস এক্সিকিউটিভ, এবং 4 নম্বর যেটা পোস্ট হলো আপনাদের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার মেল ফিমেল। এই টেকনিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। ক্যান্ডিডেট মাস্ট বি গ্রাজুয়েট। আপনারা এই কাজের জন্য যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অ্যাড্রেসটা দেখতে এটা ঘোষ ব্রাদার্স, শিলংপট্টি, Silchar.
মেল আইডি দেওয়া আছে, আপনারা দেখতে ওটা gbhrsilchar@gmail.com। এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা 7099030956। এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে এই ঘোষ ব্রাদার্স তরফ থেকে আপনারা কল অথবা মেসেজ করাইব ইন্টারভিউর জন্য। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।